নানা আয়োজনের মধ্য দিয়ে ঐতিহাসিক পাবনা মাধপুর দিবস পালন করা হয়েছে। শুক্রবার বিকেলে ঐতিহাসিক মাধপুর মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা অর্পণের মধ্য দিয়ে দিবসটি পালন করা হয়। পরে জাতীয় পতাকা উত্তোলন, স্মৃতিচারণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পাবনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদর আসনের সংসদ সদস্য গোলাম ফারুক প্রিন্স। এ সময় মাধপুর স্মৃতি জাদুঘরের সভাপতি সাজেদুল ইসলাম নীলুর সভাপতিত্বে স্মৃতিচারণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাবনা চার আসনের সংসদ সদস্য গালিবুর রহমান শরীফ, সদর উপজেলা আওয়ামী লীগের অর্থ বিষয়ক সম্পাদক হিরক হোসেন, পৌর আওয়ামী লীগ নেতা কামরুজ্জামান রকি, মাধপুর মুক্তিযুদ্ধ স্মৃতি জাদুঘর কমিটির সাধারণ সম্পাদক আব্দুল বাসেদ, আমজাদ হোসেন, স্থানীয় সমাজসেবক শাহাবুদ্দিন, রফিকুল ইসলাম, আতিয়ার পরামানিক, কিতাব আলী, সাইদার রহমান, দাপুনিয়া ইউনিয়ন ছয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সাইদুর রহমান, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন সহ আওয়ামী লীগ ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় এই দিনে ঈশ্বরদীর মাধপুরে পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে প্রথম সম্মুখ যুদ্ধে শহীদ হন সতেরো জন মুক্তিযোদ্ধা সহ পঞ্চাশ জন নিরীহ গ্রামবাসী।